তুমি তোমার কর্তব্য পালন করতে গিয়ে তুমি আমাকে ভেঙে টুকরো টুকরো করে দিয়েছো, তাই এবার থেকে আমি তোমার আদর্শ ভেঙে টুকরো টুকরো করে মাটিতে ফেলে দেব।
ভাঙা গড়া তো সবই ভাগ্যের হাতে চৈতালি।
ওসব ভাগ্যটাকে আমি মানি না।
মানতে হবে, মানতে হবে চৈতালি। যেমন সমস্ত দুর্ঘটনা আমি ভাগ্য বলে মেনে নিয়েছি।
তা মানবে না, তুমি যে আজ না চাইতে আকাশে চাঁদ হাতে পেয়েছো।
তা হয়তো পেয়েছি ঠিকই, কিন্তু সেই চাঁদে আলো নেই, আছে শুধু মুঠো মুঠো মাটি।
ছুটি নিয়ে বাড়িতে বুঝি আড্ডা মারতে চলে এলে?
তোমার জন্য মনটা ভীষণ খারাপ করছিল, তাই ছুটি নিয়ে তোমাকে দেখতে চলে এলাম।
আর আমিও তোমাকে দেখার জন্য একদম সেজে গুজে তৈরি হয়ে হা করে বসেছিলাম।
ঠাট্টা করছো তো, কিন্তু বিশ্বাস করো এতে আমি একটু কিচ্ছু মনে করিনি। এই চৈতালি, চলো না আজ বিকেলে দুজনে মিলে একটু সিনেমায় যাই।
কি তুমি ভাবলে কেমন করে যে তোমার মতো একটা কুলির সাথে আমি সিনেমা দেখতে যাব? আমার বান্ধবীরা সবাই জানে আমি বিলেত ফেরত ব্যারিস্টারি স্ত্রী, তারা যদি তোমার সাথে আমাকে দেখে, ওরা যদি জিজ্ঞাসা করে, তাদের আমি কি উত্তর দেবো বলো?
আরে বাবা, এই উত্তরটা তো সোজা।
তাহলে উত্তরটা তুমিই বলে দাও।
তুমি তোমার বান্ধবীদের বলবে যে তোমার ব্যারিস্টার স্বামী কাজে ব্যস্ত থাকায় তুমি তোমার চাকরটাকে সঙ্গে এনেছো।
এই হাত তো তোমার লজ্জা করছে না?
করে করে চৈতালি, করে, ভীষণ ভীষণ লজ্জা করে। আর লজ্জা করে বলেই তো তোমার সমস্ত অপমান আমি মুখ বুজে সহ্য করে নিয়ে সবার অলক্ষ্যে বোবা হয়ে কাঁদি। লজ্জা লজ্জা যদি না করতো, শিক্ষার শৃঙ্খলে যদি আমার বিবেক মনুষ্যত্বটা বাঁধা না থাকতো, তাহলে হয়তো কবে কখন কোন দিন তোমার চুলের মুঠি ধরে
প্রশান্ত!
ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও না। তোমার এই হতভাগ্য স্বামীকে তুমি ক্ষমা করে দাও।
এই ছাড়ো ছাড়ো বলছি, হাত ছাড়ো। গায়ে এমন দুর্গন্ধ যে একটা কুকুরের সামনে দাঁড়াতে ঘেন্না পাবে।
চৈতালি, আমি তোমার জন্য আর কি করব বলতে পারো? কি করলে, কি করলে তুমি সুখী হবে? ঠিক কতখানি উজাড় করে দিলে আমি তোমার একটুখানি ভালোবাসা পাবো।
একটা কারখানার ম্যানেজার কুলি কখনো আমার ভালোবাসা পাওয়ার যোগ্যতা হতে পারে না।
তবে তবে কুলি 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 কেন কেন গো চৈতালি? কুলি বলে কি আমরা মানুষ নই? কুলি বলে কি আমাদের মান সম্মান কিচ্ছু থাকতে নাই? হ্যাঁ, এই চৈতালি, যদি সেদিন এই কুলিটা না থাকতো তাহলে কোথায় যেতে তুমি? কোথায় পেতে তুমি সংসার?
এমন সংসার আমি জাস্ট ঘৃণা করি।
জানি জানি তো চৈতালি, সব জানি, তবু কেন বার বার ওই একই কথাগুলো বলে বলে আমার ক্ষতস্থানে তুমি খোঁচা দিতে চাও? সবকিছু জেনে বুঝে আজ আমি তোমাকে একটা অনুরোধই করতে এসেছিলাম, পর্দা যেন কোনোদিন জানতে না পারে তোমার আমার সম্পর্কের ব্যবধান, এবারের কেউ কখনো কোনোদিন যেন জানতে না পারে। তোমার স্মৃতিতে শুধু সিঁদুর আছে, কিন্তু স্বামী নেই, স্বামী নেই চৈতালি, সিঁদুর আছে, স্বামী নেই।
তুমি
আমি যেন নেই আমাতে, সবই আছে এ পৃথিবীতে, আমি যেন নেই আমাতে, সবই আছে এ পৃথিবীতে। আলো ভেবে আধার আপন করে যে নিলাম, কবে যে কোথা কি যে হলো ভুল, জীবন জুয়া হেরে গেলাম, বেহিসাবি মন রাখেনি হিসাব, কি দিয়েছি কি যে পেলাম, হেরে গেলাম, হেরে গেলাম চৈতালি, আমি হেরে গেলাম, আমি।
চত্বর। তুমি।